একে আমার চাই ঠিক আছে তুমি ঘরে যাও আর সফল হ্যাঁ মালিক আজ কাল রাত্রি বউর মুখ দেখতে নেই আজ রাতে তুই আমার বাগান বাড়িতে চলে যাও ওখানে আমার ছেলে একা থাকে তুমি ভয় পেও না ঘাগরা আমি কাল সকালেই চলে আসবো হ্যালো মারালাল আমার বাগান বাড়িতে গিয়ে একজনকে ফিনিশ করতে হবে সফলকে বাগান বাড়িতে বাঘে খেয়ে নিয়েছে তুমি ভয় পেও না ঘাগরা তোমাকে মায়ের কাছে যেতে হবে না তুমি আমার বউ হয়ে বাড়িতে সারা জীবন থাকতে পারছেন এন্ড্রু ও কথা মুখে আনবেন না তোমাকে আমি সোনা সোনায় মুড়ে দেব গো আমার স্বামী না থাকলে আমি এই জীবন রাখব না তুমি আমার সদিত্ব হারাবো না মেনে নাও সোনা তুই যতদিন না আমাকে মেনে নিবি এই ঘরেই বন্দি থাকবি এমন নোংরা মানুষ বস বাগান বাড়িতে গিয়ে মলটাকে ফিনিশ করে নদীতে ভাসিয়ে দিয়েছি ওকে চাকরটাকে ভালো করে মেরেছো তোমার লাল ইয়েস বস এই নাও

আপনি আমার ফেসনে গুলি করলেন তোকে আমি প্রাণে মারবো না নিজের ছেলেকে খুন করে তুই নিজেই শাস্তি পেয়ে গেছিস চল তুই যাবজ্জীবন জেনে থাকবি আর তোর এই বাড়িতে আমার মেয়ে জামাই থাকবে